আপনি যদি একজন অ্যাজ এ নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয় থাকেন তাহলে অবশ্যই আপনার এই ধরনের একটা tripod মাস্ট প্রয়োজন পড়বে। হ্যাঁ, আমার কাছে রয়েছে কিন্তু 3366 এর একটি tripod, এর মডেল আর কি এটা। সো আজকের ভিডিওতে আমরা তো এই tripod টি মাস্ট আমরা আনবক্স করব। তার পাশাপাশি আমি বলবো এই tripod এর দাম কত, বর্তমান সময় রাইট now কোথা থেকে পেয়ে যাবেন, একদম খুব কম দামে কোথা থেকে পেয়ে যাবেন, অফলাইনে দাম কত, অনলাইনে দাম কত, যাবতীয় ডিটেলস মানে আপনাদের বলার ট্রাই করব। তার পাশাপাশি আমি tripod কেন ইউজ করতেছি বা আপনি কেন ইউজ করবেন সেই ব্যাপারটি বলার ট্রাই করবো। হ্যাঁ, শুরুতে আমরা ফার্স্ট অফ অল একটু এটি আনবক্সিং করি tripod টি। দেখতে পাচ্ছেন একটু আনবক্সিং করি, আমরা একটু উপরের দিক দিয়ে খুলি। হ্যাঁ দেখেন, দেখতে পাচ্ছেন এই যে উপর পাশ এ পাশ, যদিও 700 কোটি মানে অন স্ক্রিনে এই প্রথমবার আনবক্স করতেছে কোনো একটি প্রোডাক্ট, বাট অফ স্ক্রিনে কিন্তু অহরহ করা হয়। আজকে কিন্তু ফার্স্ট টাইম অন স্ক্রিনে মানে আনবক্স করা হচ্ছে। যাই হোক বাইরে আমরা একটু এটা খোলার ট্রাই করি। আর দেখতে পাচ্ছেন এই যে tripod টি আপনাদের একটু দেখাই দেয়, এত বড় একটা tripod. আমরা শুরুতে এ পাশে দিয়ে খুলি, শুরুতে দেখতে পাবেন এ ধরনের একটা বাবল পেপার, এই যে পেপারটি আমরা এই সাইডে রেখে দিই, এটা কোনো প্রয়োজন নেই আর কি। আর এর পাশে দেখতে পাবো আমরা এ ধরনের একটি ব্যাগ ক্যারি করার মতো tripod টি। আর এটি হচ্ছে বক্স, বক্সটা আমরা সাইডে রেখে দিই। আর এটি হচ্ছে এই যে tripod টি, মূলত একটি ব্যাগের মাঝে ক্যারি করা যাবে এই tripod টি। সাইজ দেখতে পাচ্ছেন খুবই কম আর কি, সবকিছু মিলে ঠিকঠাকই রয়েছে আর কি। দেখেন আমরা একটু আনবক্স করি, শুরুতে আমরা একটু সুতোগুলো খুলে দিই। শুরুতে আপনারা এ ধরনের একটি মানে মাউন্ট করার মতো, মোবাইল মাউন্ট করার মতো একটি কি বলে এটা পেয়ে যাবেন আর কি। যাই হোক, এখান থেকে আমরা একটু খোলার ট্রাই করি, ব্যাগটা একটু খুলি আর কি। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এই যে দেখেন, ও হা, এই যে tripod টি অলরেডি কিন্তু কমপ্লিট হয়েছে। এই দেখতে পাচ্ছেন tripod টি না খুবই সফট, মানে তেমন বেশি ভারী না আবার পাতলাও না। অনায়াসে আপনি ক্যামেরা বহন করতে পারবেন, স্মার্টফোন মানে বহন করতে পারবেন, লাগাই দিতে পারবেন আর কি tripod এর মাঝে। আমরা না শুরুতে এই মানে tripod এর মাথায় এটা লাগিয়ে দিই, যেহেতু আমরা স্মার্টফোন ইউজ করব। শুরুতে দেখতে পাচ্ছেন এ ধরনের একটি tripod মাউন্ট করার মতো একটি মানে নাটের আকৃতি একটি অ্যাঙ্গেল রয়েছে। আমরা একটু এই নাটের প্রবেশ করার ট্রাই করি। দেখতে পাচ্ছেন এটুকু মূলত পেঁচা লাগে। হ্যাঁ, অ্যান্ড অলরেডি কিন্তু আমরা লাগাতে সক্ষম হয়েছি। সো অপর পাশে একটি ইয়া দেখতে পাবেন, হাতল দেখতে পাবেন। এটি মূলত আপনি বড় করতে পারবেন, এভাবে সোজা করতে পারবেন। আমরা একটু ঢিল করে একটু এভাবে সোজা করি। আর এ পাশে দেখতে পাচ্ছেন একটি লেভেল স্কেল রয়েছে। সো বেসিক্যালি এই লেভেল স্কেলের মাধ্যমে আপনি আপনার tripod এর স্মার্টফোনকে সোজা করতে পারবেন আর কি, ইয়ারফোনটা আপনি সোজা করতে পারবেন, যার ফলে আপনার ভিডিওটি একটু সোজা হবে বা হালকা একটু কাত করতে ওদের হবে না আর কি, জাস্ট সোজা হবে। সো শুরুতে না অনেকগুলো দেখেন ক্লিপ দেখতে পাচ্ছেন। সো এই ক্লিপগুলোর মাধ্যমে মূলত এই tripod টি বড় করা যায়। দেখেন ফার্স্ট অফ অল আমরা যদি এই শুরুর ক্লিপটি খুলে দিই, দেখতে পাচ্ছেন একটা কিন্তু বড় হয়ে গেল। অপর পাশটা আমরা একটু খুলে দিই, দেখতে পাচ্ছেন এই যে বড় হয়ে গেল। আমরা জাস্ট কিন্তু খুলে দেওয়ার পর এই ক্লিপগুলো দেখতে পাচ্ছেন, এই ক্লিপগুলো অফ করে দেওয়ার ট্রাই করব। দেখতে পাচ্ছেন অপর পাশটা আমরা একটু খুলি, এই যে দেখেন ক্লিপটি এভাবে মূলত খুলতে হয়, আর এটি দেখেন অফ করে দিচ্ছি, তার ফলে কিন্তু এই tripodটি ভিতরে ঢুকবে না বা বাইরেও হবে না, স্ট্রং থাকবে আর কি। আর এছাড়াও দেখেন আরেকটি অপশন রয়েছে বা আরেকটি ক্লিপ রয়েছে, আমরা এটাকে খোলার ট্রাই করি, তাহলে কিন্তু আরেকটা বড় হয়ে গেল। অপর পাশটা আমরা খুলি, দেখেন এই যে দেখেন অনেক বড় সড় tripod আর কি, 55 ইঞ্চ, যা ভাবা যায় অনেক বড় সড়। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর মাঝে হয়তো আপনাদের দেখাতে পারতেছেন না সেরকম ভাবে, এই যে দেখেন অনেক বড় সড় আর কি। সো এভাবে মূলত একটি tripod setup করতে হয়। আর এই হাতলটা দেখতে পাচ্ছেন, এই হাতলের মাধ্যমে কিন্তু শুরুতে যেমনটা বললাম আপনি এ পাশ করতে পারবেন আর ও পাশও করতে পারবেন, আপনার মনের মতো করে রাখতে পারবেন। আবার আপনি চাইলে শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। জাস্ট এই হাতলটি এভাবে করবেন, তাহলে আপনার স্মার্টফোনটি আপনাদের একটু দেখাই, এগুলো একটু ছোটো করে দেয় তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এভাবে চাইলে মূলত আপনি এই হাতলটার মাধ্যমে শর্ট ভিডিও তৈরি করতে পারবেন, বা এই ছোটো করতে পারেন, এ পাশ করতে পারেন, ও পাশ করতে পারবেন। এ পাশ করলে শর্ট ভিডিওগুলো তৈরি করার সুবিধা হয়ে থাকে। জাস্ট মোবাইলটা এখানে বসিয়ে দেবেন, তাহলে ভার্টিক্যালভাবে আপনি ভিডিও করতে পারবেন বা শর্ট ভিডিওগুলো তৈরি করতে পারবেন আর কি। সো এই তো একটা tripod মূলত এভাবে সেট আপ করতে হয়। যদিও আমি দেখেন একটু ছোটো করলাম, বাট আপনি চাইলে এই ক্লিপগুলোর মাধ্যমে আপনি বড় করতে পারবেন। আমার অতটুকু প্রয়োজন পড়ে না, যেহেতু মানে আমরা টেক ভিডিও তৈরি করে থাকি। হ্যাঁ দেখেন আমরা একটু সোজা করে দিই এটা। আর বাই the way এছাড়া আপনি আরও বড় করতে পারবেন, এই যে এই অপশনটি রয়েছে, এই অপশনের মাধ্যমে কিন্তু আপনি বড় করতে পারবেন। আমি কিন্তু এই ব্যাপারটা ভুলে গিয়েছি আর কি। আর এখন দেখতে পাচ্ছেন হয়তো বা ক্যামেরার সামনে সেরকমভাবে আসতেছে না, অনেক বড় দেখেন, এই যে 55 ইঞ্চ, বুঝতে পারতেছেন অনেকটা বড়ই আর কি। দেখতে পাচ্ছেন আমরা একটু আমার কতটুকু হচ্ছে সে ব্যাপারটা একটু দেখি। দেখেন আপনারা তো দেখতে পাচ্ছেন না, আমি বলতেছি আর কি, প্রায় এই বরাবর আর কি, একেবারে এই বরাবর হচ্ছে, অনেক বড় সড়ো আর কি। যদিও এরকম আমাদের প্রয়োজন পড়ে না আর কি। সো বেসিক্যালি এই তো tripodটি। এখন প্রশ্ন হচ্ছে আমরা না হয় tripodটি সাইডে রাখি, একটু কথা বলার প্রয়োজন। সো এখন প্রশ্ন হচ্ছে এই tripodটির দাম কত বা প্রাইস কত? রাইট now আপনি কিন্তু অফলাইনেও পেয়ে যাবেন, অনলাইনেও পেয়ে যাবেন। অফলাইনের মার্কেট প্রাইস হচ্ছে, শুরুতে ভাই আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছিলাম আমি যখন এই tripod ফার্স্ট টাইম কিনতে যাই। যদিও আমি ফার্স্ট টাইম কিনছি না, আমার কিন্তু এই ধরনের একটা tripod ছিল বাট হারিয়ে গিয়েছিল আর কি, সেজন্য মূলত আবার একটা tripod নিলাম। সো বেসিক্যালি না আমি যখন এই tripodটি নিতে যাই সেক্ষেত্রে মানে প্রায় 1700 থেকে 1800 টাকা মানে দাম চেয়ে যায়। আমি তো প্রায় সারপ্রাইজ, আমি তো এর আগে একটি tripod কিনছিলাম, আমি ভাবলাম এত দাম কেন, হুট করে দাম বাড়লো নাকি, বাট মোটেও কিন্তু সেরকম ব্যাপারটা না। আমি কিন্তু অনলাইনে দাম থেকে চলে গেছিলাম, বাট তারা হুট করে এত দাম মানে চেয়ে যায়। আমি ওই যে মানে 500 টাকা বলছি, তারপরে একটু দাম বাড়াবাড়ি করে 700 টাকা হয়ে গেছে, 750 টাকা আর কি। সো বেসিক্যালি আপনি 700 থেকে 800-র মধ্যে এই tripodটি বর্তমান সময়ে পেয়ে যাবেন আর কি। রাইট now এই tripodটির মডেল হচ্ছে 3366, আর অনলাইনে আপনি সেমভাবে মানে 700 থেকে 800-র মধ্যে পেয়ে যাবেন এই ধরনের tripod। বাট আপনারা একটু খোঁজাখুঁজি করে দেখে নিন, আমি চেষ্টা করবো যত সম্ভব মানে ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটুকু দিয়ে রাখার জন্য, যার ফলে আপনারা খুব সহজে মানে এই tripodটি কিনতে পারেন বা ক্রয় করতে পারেন। যদিও আমি এই tripodটি বহুদিন যাবৎ ইউজ করতেছি, বহুদিন বলতে আরও একটি tripod ছিল আমার এই ধরনের tripod, 3366 এর tripod, বাট ওই যে শুরুতে বললাম ওইটা হারিয়ে গিয়েছে, আর নতুনভাবে আমি এটা নিয়েছি আর কি। এখন প্রশ্ন হচ্ছে tripod দিয়ে আসলে কি হয়? মূলত tripod থাকার কারণে আমার ভিডিওটি আপনারা স্টেবলভাবে দেখতে পাচ্ছেন, দেন সেরকম নড়ছে না বা কাঁপছে না, আপনি স্মুথভাবে দেখতে পাচ্ছেন। আর এখন যদি আমি দেখেন tripod থেকে একটু খুলে নেই, এখান থেকে দেখেন, এই যে আমি যদি এখান থেকে বলি হে এভরিওয়ান welcome to 700 koti, নিশ্চয়ই অনেক বেশি ভালো রয়েছেন। আমি যদি এভাবে আপনাদের সামনে কথা বলি তাহলে আপনি হয়তোবা আপনার মানে ভিডিও দেখতে অনেকটা খারাপ লাগবে। সো সেমভাবে কিন্তু tripod এখন রাখলাম, এখন দেখতে পাচ্ছেন সেরকম কাঁপছে না বা নড়ছে না, দেখতে অনেকটা ভালো লাগতেছে, তাই না? সো প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এই ধরনের একটা tripod মাস্ট প্রয়োজন পড়বে। অবশ্যই আপনারা একটু tripod কেনার ট্রাই করবেন শুরুতে। যদি আপনি একটি স্টেবল ভিডিও তৈরি করতে চান, কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করতে চান, তাহলে অবশ্যই এ ধরনের একটি tripod মাস্ট প্রয়োজন পড়বে। সো এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই তো মাস্ট কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। এই তো আজকের ভিডিওটি। আর দেখতে পাচ্ছেন না এই tripodটি আবার ছোটও করা যায়, যদি আপনি চান একটু ছোটো করবেন তাহলে আপনি ছোটো করতে পারবেন। এই যে এভাবে চাইলে কিন্তু আপনি ছোটো করতে পারবেন। যদি আপনাদের ছোটো করার ব্যাপারটা দেখাইলাম না, দেখেন এই যে হাতলটা রয়েছে এখান থেকে আপনি ছোটো করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা নিচের দিকে ঘুরাবেন তাহলে কিন্তু অটোমেটিকভাবে ছোটো হয়ে যাবে। আর এটার মাধ্যমে আপনি ছোটো করতে পারবেন। এই যে ঘুরতে ঘুরতে এভাবে চাইলে মূলত একটি tripod setup করতে হয়। এর প্রাইস খুবই কম, 700 থেকে 800-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। যদি আমার থেকে নিয়েছে 750, আপনি 700 থেকে 800-এর মধ্যে পেয়ে যাবেন আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো মাস্ট কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সো এছাড়া না 700 কোটিতে আমরা ইন ফিউচারে ভালো ভালো ভিডিও দেওয়ার ট্রাই করতেছি বা ট্রাই করে যাবো, বিভিন্ন ধরনের product review, product unboxing, then এগুলো আপনারা 700 কোটিতে পেয়ে যাবেন আর কি। যদিও প্রথমবার আনবক্সিং করলাম, কেমন লাগলো মাস্ট কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ। 700 কোটি।